কঠিন চিবীর দান হল বৌদ্ধ ধর্মের একটি ধর্মীয় আচার বা উৎসব, যা সাধারণত এই অনুষ্ঠানে মূলত বৌদ্ধ ভিক্ষুদের ত্রিচিবির নামে বিশেষ পোশাক দান করা হয়। ধর্মাবলম্বীরা পূর্ণের আশায় প্রতি বছর এভাবেই চীবর সহ ভিক্ষুদের অন্যান্য আনুষঙ্গিক সামগ্রী দান করেন। রবিবার অভয়নগর মধ্যপ্রাচ্য বিদ্যাবিহারে পালিত হয় কঠিন চীবর দান উৎসব। এই দিন এই দিন এই অনুষ্ঠানকে ঘিরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, Sabuj Shakti.
Gacchāmi.
Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi buddhaṃ.